সামুদ্রিক চেলা দেখুন বন্ধুরা, এই মাছের সম্বন্ধে অনেক বিবরণী, অনেক গল্প আমি শুনি, কিন্তু সচরাচর মার্কেটে দেখি না।
3 কিলো।
তো ওজন ছিল 3 কিলো। এটা জয়গুরু সেন্টার। দেবাশিস দা আমাদের একটু চেলা মাছ দেবে। দাদা আমাদের তাহলে দিয়ে দাও, হ্যাঁ ওটুকু দিয়ে দাও।
এটা দিয়ে দিচ্ছি একটু 700 গ্রাম।
700 গ্রাম। বেশ, এই ইউনিক মাছ পেতে আসতে হবে আমাদের দেবাশিস দার কাছে।
সাদা পুরো।
দারুণ কালারটা, দারুণ ফ্রেশ মাছ। দেখুন চেলা মাছের গল্প আমি শুনেছি আমার বাবার কাছে যে মাছটা খুবই সুস্বাদু হয়। তো আজকে বাজারে পেয়ে না নিয়ে পেলাম না, হ্যাঁ না নিয়ে পারলাম না। আগে ভিডিও, তারপর
চেলা
ইলিশ খাবে না? ইলিশ
এই ইলিশ একটাও খাওয়া যাবে না, অনেক দূর থেকে এসছে।
কেন? না না, যেখান থেকে আসুক কন্ডিশন ভালো, যেখান থেকে আসুক। আমাদের ইলিশের কোয়ালিটি খারাপ।
আমি একদম খারাপ বলে দেখি, ব্লক করছে কিন্তু আবার একটু আলাদা পয়সা দেয়।
সেরা মাছ একটা দিন, সত্যি
মাছটা দেখতে হবে, দেখো ধরে দেখো, দারুণ কন্ডিশনের মাছ। এই চোখ দেখলে বোঝা যাবে।
চোরাই মাছ, এ বাবা চোরাই মাল কিনলে পুলিশ ধরছে
এইসব ভিডিওতে বলা যাবে না, ভিডিওতে বলা যাবে না, কাম সেরেছে।
না। তো ডিম দিচ্ছে।
নিচে আরে নিচে আরে
দারুণ কন্ডিশনের মাছ।
এই রাহুল মিত্র তোমার ক্লাস ফ্রেন্ড?
হ্যাঁ হ্যাঁ
দাদা, এটা
হ্যাঁ,
হ্যাঁ,
পুরোটা কাটে এবার দেখো। 1500 টাকা কিনতে হলে আমি দাদা নিয়ে দেবো। কাঁচা পুরো কাঁচা, সাদা, দুধের মতো সাদা, দুধের মতো সাদা। দাদা ডিম হয়নি, দাগ ভালো
এমনি হালকা হয়েছে হয়তো।
না, না নেই, অল্প একটু নেই এখন হয়েছে। মাছটা যদি না ধুতে পারো আরো ভালো, না আর যদি ধুয়ে রান্না করো একবারই একবারই।
দারুণ দারুণ কন্ডিশনের মাছ, একদম কাঁচা মাছ। দেখুন এরকম 1 কেজি 200 150 গ্রামের মাছ। কত করে দাদা গেল এটা? সেইতে আপনারা পেয়ে যাচ্ছেন এরকম 1 কেজি।